বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মন, ঝন্টু থাক না থাক মনটা আছে, সেই মন থাকার জন্য ও নিজে চেষ্টা করছে যাতে বয়স্ক লোকগুলি একটু সুবিধা দেওয়া যায়। তারা কষ্ট করে ঠাকুর দেখতে যেতে পারে না, তাদের একটা ব্যবস্থা করে দিচ্ছে যাতে ঠাকুর দেখতে পারে। এই জন্য ঝন্টুকে আমরা দরকার আশীর্বাদ করি এবং যারা যাচ্ছেন তারাও আশীর্বাদ করছে যাতে ভালোভাবে এই কাজটা হয়। সেই কাজটা করছি। এই ঝন্টুকে বলবো যে এটা করছে সে ভালো জিনিস, ভালো কাজ, ভালো কাজ করলে কোনো কিছু অভাব হবে না। ভালো কাজ করে সব সময় ঈশ্বরের করুণা পাওয়া যাবে। তুমি ভালো কাজ করো, আমরা তোমার সঙ্গে আছি। 23টা ওয়ার্ডই আমার, সুতরাং কাউকে ছোট কাউকে বড় করার ব্যাপার কিছু নেই। ঝন্টু করেছে সেই জন্য যথেষ্ট ধন্যবাদ। ঝন্টু করুক, ভালো করুক এবং এই ওয়ার্ডের লোকরাই ঠিক করবে ঝন্টু যা করছে সেটা করা ওয়ার্ডের পক্ষে মঙ্গলজনক।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর শুভ শারদীয়া। আর মানুষ মানে 23টা ওয়ার্ডে মানুষের জন্য কি বলতে চান শারদীয়ায়?
আমি প্রত্যেক মানুষকেই শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। কারণ হচ্ছে যে শারদ উৎসব আমাদের বাঙালির সবচেয়ে বড় সেরা উৎসব। এই উৎসব সকলেই আনন্দ মুখর থাকুক, আমরা এটা চাই। এবং ঝন্টু যে প্রচেষ্টা নিয়েছে সেই চেষ্টার জন্য আমরা ঝন্টুকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ।
চিন্তা ভাবনা নতুন না, এটা আমাদের এবছর নিয়ে 4 বছর চলছে। যেহেতু সারা বছরই আমরা আমাদের অশোকনগরের বিধায়ক মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয় এবং অশোকনগরের পৌর প্রধান মাননীয় প্রবোধ সরকার মহাশয়ের সহযোগিতায় আমরা সারা বছরই আমাদের 21 নম্বর ওয়ার্ডের মানুষের পাশে থাকার চেষ্টা করি, মানুষের সুখ দুঃখে আমরা পাশে থাকি, থাকার চেষ্টা করি। তো 4 বছর আগেই আমরা ভেবেছিলাম, আমরা সবাই মিলে মহিলা এবং আমরা যারা আছি আমরা সবাই মিলে ভেবেছিলাম যে আমাদের ওয়ার্ডের অনেক মানুষ আছেন যারা এই পুজোর কটা দিন বাড়িতে থাকেন, তারা বেরোতে পারেন না, হয়তো তাদের ছেলেরা বা মেয়েরা কেউ কাছে থাকে না, অনেকে আছে বয়স্ক কারণে তারা বেরোন না, বা অনেকে নানান রকম অসুবিধার মধ্যে থাকেন। সেই কারণে আমরা প্রত্যেক বছরই শুভ ষষ্ঠীর দিনে আমরা আমাদের পাড়ার, আমাদের ওয়ার্ডের মা বাবা যত আছে আর কি, যারা এই ধরনের, তাদের নিয়ে আমরা অশোকনগর পরিক্রমা করি এবং পরে আমরা সবাই আমরা বাড়িতে পৌঁছে দিই। এবং এখানে আমাদের সবারই মা, আমাদের যারা এসছেন সবাই আমাদের মা এবং পিতারাও আছেন, এবং তার সাথে আমাদের নিজেদের গর্ভধারিণী মাও আজকের এই আমাদের সাথে সামিল হয়েছেন। এটা একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি। কেননা গতবার যারা গেছেন তার মধ্যে এবার আমরা 3-4 জনকে হারিয়েছি, তারা আমাদের ছেড়ে চির বিদায় নিয়েছেন, তাদের আত্মার শান্তি আমরা কামনা করি। এবং এটা সারা বছর এই মায়েরা দেখা হলে বলেন যে বাবা এবার ঠাকুর দেখতে নিয়ে যাবি না আমাদের, এ একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি, এই জন্যই করা, আর কিছু না। এটা আমাদের সকলের অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানের অনুমতি চেয়ারম্যান এবং আমাদের বিধায়ক অনুপ্রেরণা দেওয়ার পরেই আমরা এই অনুষ্ঠান করি। চেয়ারম্যান বিধায়ক আমাদের ওয়ার্ডের, তারা আমাদের ওয়ার্ডে সবসময় আমাদের সুখ দুঃখের সাথে থাকেন। এটা ওয়ার্ডে আসা নতুন কিছু না, উনি প্রত্যেকটা অনুষ্ঠানে উপস্থিত হন চেয়ারম্যান এবং বিধায়ক। আমরা ধন্যবাদ জানাই উনি আসার জন্য।